হাই ভিউয়ার্স, আমি আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য একটা টিভি ইউনিট ডিজাইন। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে যে টিভি ইউনিট ডিজাইনটা আছে, তো এরকম টিভি ইউনিট ডিজাইন করতে কত খরচ আসে আর তোমরা যদি বাড়িতে এরকম টিভি ইউনিট ডিজাইন বানাতে চাও তাহলে কতদিন লাস্টিং করবে সেই বিষয়ে আজকে আমি তোমাদের মাঝে কথা বলবো। তোমরা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখো, 1 মিনিটের ভিডিও। তো প্রথমে আমরা শুরু করছি যে আমাদের যে টিভি ইউনিটটা সামনে দেখতে পাচ্ছ, এর মধ্যে আমাদের ডিজাইন আমাদের নিজের পছন্দ বা বাড়িওয়ালা পছন্দ করে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডিজাইন। তো আমি তোমাদেরকে এক এক করে খুলে দেখাই। আমাদের পাশাপাশি নিচের দিকে 4টি ডয়ার আছে, তো 4টি ডয়ার সিস্টেম করেছি আমরা। তো 4টি ডয়ার সিস্টেমের মধ্যে এই যে সানমাইকা আর প্যানেল দিয়ে আমাদের কাজ আছে ডিজাইনটা। আর ডিজাইনটা দেখতে পাচ্ছ, যেখানে আমাদের সাদা বোর্ড, এখানে লাগবে টিভি, আর তার পাশে আমাদের আছে শোকেস, এইখানে জিনিস রাখার জন্য অনেক ধরনের জিনিস থাকে ছোট ডিজাইনের, ওই জিনিসগুলো রাখার জন্য। তার সঙ্গে আমাদের লাইট প্রোভাইড করেছি এখানে দেখানোর জন্য। তো এটার মধ্যে লাইট আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে প্যানেলটা আছে টোটালি ওয়ালে আমাদের প্যানেল ডিজাইন আছে। তো এরকম প্যানেল ডিজাইন দিয়ে টোটালি ওয়ালে দিয়ে আর টোটাল টিভি ইউনিটটা সেট আপ দিয়ে কত খরচ আসলো, তো সেই জিনিসটা আমি তোমাদেরকে বলি। তোমরা অবশ্যই আমার কমেন্ট সেকশানে বলুন দাদা কত খরচ আসছে, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিচ্ছি এত খরচ আসে। আর কেমন কোয়ালিটির মধ্যে তোমরা চাও, হাই মিডিয়াম লো, আমি সম্পূর্ণ বাজেটটা দিয়ে দিব। ভিডিওটা